লাগামহীন কথাবার্তা তাদের মুখ থেকে যদি উচ্চারিত হয় তো অন্যরা কি করবে? তারা যেন ৫ তারিখের পরে আগে হিন্দুদের তথা নরেন্দ্র মোদীর বিরোধিতা করে এখন এই বিজয়ের পরে যেন তারা মুসলিম হয়ে মুসলিমদেরকে এই প্রতিপক্ষ বানিয়ে হুঙ্কার ছাড়ছেন, এটা কিসের আলামত? মামুনুল হক সাহেব, আপনাকে বলছি, বয়সে আমার ছোটই হবেন, আপনি সেই ব্যক্তি যিনি নরেন্দ্র মোদীর বাংলাদেশে আসার প্রতিরোধ করবেন বলে হুঙ্কার ছেড়ে সারা বাংলাদেশকে গরম করে রোমান্টিক টাইম পাস করার জন্য আপনি সোনারগাঁয়ে গিয়েছিলেন আপনার তথাকথিত দ্বিতীয় স্ত্রীকে নিয়ে টাইম পাস করার জন্য। সেখানে আপনি ধরা খাইছেন, জেলে গেছেন। আপনার জন্য সহানুভূতি মানুষ প্রকাশ করেছে কেন জানেন? হাসিনার প্রতি ঘৃণায়। হাসিনা আলেম ওলামাদের প্রতি যে অত্যাচার অবিচার করত সেখানে ফেলিয়ে আপনাকেও বিবেচনা করেছে। অন্যথায় সেটা যদি আপনার বৈধ স্ত্রীও হতো, আপনি যেভাবে আন্দোলন গরম করেছেন সারা দেশ, ঠিক ওই সময়ে আপনি রিসোর্টে এই রোমান্টিক টাইম পাস করার জন্য, এটা কোনো কাণ্ডজ্ঞানহীন ছাড়া আর কারো হতে পারে না। জাতি কিন্তু আপনাকে ক্ষমা করেনি, কনসিডার করেছে। কথাবার্তা সাবধানে বলবেন। কিছু কিছু লোক, হেফাজতের কিছু লোক, সারা বাংলাদেশটাই কিন্তু হেফাজত না, সারা বাংলাদেশটাই কিন্তু খেলাফত মজলিস না, মনে হয় যেন বাংলাদেশটাও না। পুকুরের পুঁটি সাগরে পড়লে যেমন ছটফট করে, কিছু কিছু আলেম ওলামারা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছে। আমার তো সন্দেহ হয় উনি প্রকৃতস্থ কিনা। ওনাকে পাবনা মেন্টাল হসপিটালে পাঠানো উচিত। ওনার যে ভাষা, ওনার যে আচরণ, ওনার যে অঙ্গভঙ্গি, সবই আপত্তিজনক এবং জঙ্গিদের মতো ব্যবহার। আপনারা দায়ী, দাওয়াতি কাজ করেন, ইসলামের দাওয়াত দিবেন, সাধু ভাষায়, সুন্দর ভাষায়, শালীন ভাষায়, মোলায়েম ভাষায় দাওয়াত দিবেন। আপনাদের এই আচরণ, এটাকে ইসলামী দাওয়ার কাজ? কথা বললেই তো আপনাদের একদল সমর্থক বলে ওঠে, তুই ইসলামের কি বুঝস, তুই কোরআন হাদিসের কি বুঝস, তোর দাড়ি নেই কেন, তোর এটা নাই কেন। এগুলিও কিন্তু আলেম ওলামা এবং ইসলাম প্রিয়, তথাকথিত ইসলাম প্রিয়দের আচরণ মানুষ লক্ষ্য করে। এখন কিন্তু আর শেখ হাসিনা নাই। আপনি যেমন ফ্রি কথা বলতে পারছেন, সাধারণ জনগণও কিন্তু সেইভাবে ফ্রি কথা বলবে। আর আপনারা যদি মনে করেন এই রাজ্যের অধিপতি আপনারা, এটা কিন্তু হবে না। অন্য সবাই ছেড়ে দিল, সচেতন মানুষরা কিন্তু ছেড়ে দিবে না। অতএব সংযত হন, ভদ্রভাবে কথা বলুন, আলেম ওলামাদের মতো কথা বলুন, সাহাবাদের নিয়ে আচরণ করুন, নবীজির মতো আচরণ করুন। এভাবে যদি আপনারা এই ধরনের উন্মাদের মতো কথাবার্তা বলেন, তাহলে কিন্তু জনগণ দাওয়াতি কাজে আপনাদের দাওয়াতে যাবে তো দূরে থাক, আপনাদেরকে মুখে থুতু দিবে।